ফরিদপুর জনকর্মীদের সন্তানদেরকে জন্মস্থানত দেওয়া হয়েছে বাবার নাম ছাড়া তাদের জন্মস্থানত দেওয়া হয় ইসলামের পিতৃ পরিচয়টা কতটা গুরুত্বপূর্ণ পিতৃপরিচয়হীন সন্তানদের ব্যাপারে ইসলামের বক্তব্য কী প্রথম কথা হলো যে ইসলামে যারা অবৈধভাবে যাদের জন্ম হয়েছে যাদের জেনার মাধ্যমে যে সমস্ত সন্তানের জন্ম হয়েছে তার মায়ের দিকে সম্বন্ধযুক্ত হয় সেই হিসেবে সরকারের এই কাজটা মৌলিকভাবে চলে বা এটা চলনসই কাজ যে জন্ম সমাতে মায়ের পরিচয় উল্লেখ করা হয়েছে কিন্তু জেনাবা ব্যবিচারের এই যে মহোৎসব বা এটাকে যে প্রাতিষ্ঠান রূপ দেওয়া এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয় এটা পরিষ্কারভাবে হারাম এবং এটাকে বন্ধ করার চেষ্টা করা উচিত যেখানে আপনি রীতিমতো যৌন পল্লী এবং যৌনকর্মী তারা যেখানে কাজ থাকছেন এবং এটাকে পেশা হিসাবে নিচ্ছেন তারা সেখানে সেটা লিপ্ত হচ্ছেন তাহলে তার মানে আপনি এটাকে বৈজেতা দিচ্ছেন এটাকে বৈজ্যতা দেওয়াটা গুণা এবং রাষ্ট্রের টাকা দিয়ে একজন উপদেষ্টা ইতোমধ্যে তাদেরকে প্রণোদনা দিয়ে তাদেরকে তাদের এই কাজকে আরও যাতে তারা চালিয়ে যেতে পারে সেজন্য সহযোগিতা করেছেন উৎসাহ দিয়েছেন খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা অধিকারের নাম দিয়ে সমস্ত শৈয়তানিগুলো পশ্চিমারা করে থাকে সেগুলোকে আমরা গলত ঘরণ করছি বোঝে কিংবা না বোঝে অতএব জেনাকে সমাজে প্রতিষ্ঠা করা এবং নর্মালাইজ করার জন্য যদি এই উদ্যোগ নেওয়া হয়ে থাকে সেটা অবশ্যই ভয়ঙ্কর এবং অশুভ কিন্তু মৌলিকভাবে এই কাজটা সোজা দৃষ্টিকোণ থেকে কোনো অন্যায় কাজ নয়